বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। পঞ্চম অধ্যায় শ্রমবাজার। শ্রমবাজার সম্পর্কে কয়েকটা প্রশ্ন, ছোট প্রশ্ন আলোচনা করব। আচ্ছা, শ্রমবাজার, এই শ্রমবাজারের একটা প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে শ্রম কাকে বলে? শ্রমবাজারের জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হচ্ছে শ্রম কাকে বলে? আচ্ছা, এটা উত্তর হচ্ছে উৎপাদন বা আয় অর্জনের কাজে নিয়োজিত সকল প্রকার মানসিক ও শারীরিক অর্থাৎ সব ধরনের পরিশ্রমকে শ্রম বলে। আবার বলি, উৎপাদন ও আয় অর্জনের কাজে নিয়োজিত শারীরিক ও মানসিক অর্থাৎ সব ধরনের পরিশ্রমকে শ্রম বলে। উৎপাদন ও আয় অর্জনের কাজে নিয়োজিত সব ধরনের ধরনের শারীরিক ও মানসিক অর্থাৎ সকল প্রকার পরিশ্রমকে শ্রম বলে। ঠিক আছে, তাহলে অর্থনীতির ভাষায় শ্রম তখনই হবে যখন আপনি শ্রম করবেন অথবা শ্রম প্রদান করবেন, এর বিনিময়ে কোনো কিছু উৎপাদন করবেন এবং কোনো কিছু আয় করবেন, অর্জন করবেন, তখনই কি হয়ে যাবে? শ্রম হয়ে যাবে। ঠিক আছে, তাহলে শ্রম আমি তখনই দিব যখন শ্রমের বিনিময়ে আমি কোনো কিছু পাবো। যখন শ্রমের বিনিময়ে আমি কিছু পাবো তখনই সেটা শ্রম হবে। শ্রমের বিনিময়ে যদি আমি কিছু না পাই তাহলে কখনোই সেটা শ্রম হবে না অর্থনীতির ভাষায়। ঠিক আছে, আমি সারাদিন কাজ করলাম, এর বিনিময়ে আমি কোনো অর্থ পেলাম না, কোনো উৎপাদন কিছু কোনো কিছু উৎপাদন করতে পারলাম না, তাহলে অর্থনীতির ভাষায় সেটা শ্রম হবে না। শ্রম তখনই হবে যখন আমি কোনো কিছু একটা জায়গায় শ্রম প্রদান করার পরে এর বিনিময়ে কোনো কিছু উৎপাদন করতে পারছি অথবা কোনো কিছু আয় করতে পারছি অথবা কোনো কিছু অর্জন করতে পারছি, তখনই শ্রম হবে। তাহলে শ্রম কাকে বলে? উৎপাদন ও আয় অর্জনের কাজে নিয়োজিত সব ধরনের শারীরিক ও মানসিক অর্থাৎ সকল প্রকার পরিশ্রমকে কি বলা হবে? শ্রম বলা হয়। ঠিক আছে, এটা হচ্ছে শ্রমের সংজ্ঞা।
তারপরে যাই, আরেকটা প্রশ্ন হচ্ছে এখানে শ্রম বাজার কাকে বলে? এখানে যে চ্যাপ্টারটা শ্রম বাজার, এই শ্রম বাজার কাকে বলে? শ্রম বাজারের একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে দুই নাম্বার, শ্রম বাজার কাকে বলে? শ্রম বাজার কাকে বলে? উত্তর হবে উত্তর হবে যে বাজারে শ্রমের চাহিদা সৃষ্টিকারী, যে বাজারে শ্রমের চাহিদা সৃষ্টিকারী কর্তৃপক্ষের সাথে সাথে যোগানদানকারী, যে বাজারে শ্রমের চাহিদা সৃষ্টিকারী কর্তৃপক্ষের সাথে যোগানদানকারী শ্রমিকের দর কষাকষির মাধ্যমে নির্ধারিত মজুরি বা দামে শ্রমিক শ্রম প্রদান বা ক্রয় বিক্রয় করে তাকে শ্রম বাজার বলে। আচ্ছা, তাহলে এখানে আমি কি লিখছি দেখেন, যে বাজারে শ্রমবাজার কাকে বলে, এটার সংজ্ঞা হচ্ছে যে বাজারে চাহিদা সৃষ্টিকারী, যে বাজারে চাহিদা সৃষ্টিকারী কর্তৃপক্ষের সাথে যোগান দানকারী শ্রমিকের দর কষাকষির মাধ্যমে নির্ধারিত মজুরিতে বা দামে শ্রমিক শ্রম প্রদান করে অথবা কি ক্রয় বিক্রয় করে, শ্রম ক্রয় বিক্রয় করে, তাকে শ্রমবাজার বলে। আচ্ছা, তাহলে শ্রমবাজার হচ্ছে এরকম একটা সংজ্ঞা, একটা বাজার, যে কোনো একটা বাজার, যে বাজারে কি বলছে এখানে, যে বাজারে চাহিদা সৃষ্টিকারী কর্তৃপক্ষের সাথে, চাহিদা সৃষ্টিকারী কর্তৃপক্ষের সাথে যোগানদানকারী শ্রমিকের একটা দর কষাকষি হবে, দর কষাকষির মাধ্যমে একটা নির্ধারিত মজুরিতে বা নির্ধারিত দামে শ্রমিক যখন শ্রম ক্রয় বিক্রয় করবে তখন তাকে শ্রমবাজার বলে। মনে করেন একটা বাজার, এখানে একজন শ্রমিক মানে একজন মালিক, একজন মালিক যাকে কর্তৃপক্ষ বলা হয়, চাহিদা সৃষ্টিকারী কর্তৃপক্ষ কে? একজন মালিক। যখন তার মনে করেন একটা কাজের জন্য দশজন শ্রমিক দরকার, তাহলে দশজন শ্রমিক হচ্ছে তার চাহিদা, তাহলে চাহিদা সৃষ্টিকারী কর্তৃপক্ষের সাথে মালিকের সাথে যোগান দানকারী যে শ্রমিক শ্রম বিক্রি করবে তাকে বলা হয় যোগান দানকারী শ্রমিক। ঠিক আছে, যে শ্রমিক শ্রম বিক্রি করবে তাকে বলা হয় যোগান দানকারী শ্রমিক। তাহলে চাহিদা সৃষ্টিকারী মালিকের সাথে যোগান দানকারী শ্রমিকের একটা দর কষাকষি হবে, অবশ্যই একটা কি হবে, দর কষাকষি হবে, এবং একটা দর কষাকষির মাধ্যমে একটা নির্ধারিত মজুরিতে অথবা নির্ধারিত দামে শ্রমিক যখন কি করবে, শ্রম ক্রয় বিক্রয় করবে, শ্রমিক শ্রম বিক্রয় করবে এবং মালিক শ্রম ক্রয় করবে, এটা যে বাজারে হবে সেটাকে বলা হয় শ্রম বাজার। আচ্ছা, তাহলে চাহিদা সৃষ্টি করে কর্তৃপক্ষ হচ্ছে মালিক এবং যোগান দানকারী হচ্ছে কে, শ্রমিক। তাদের মধ্যে দর কষাকষি হবে এবং দর কষাকষির মাধ্যমে একটা নির্ধারিত মজুরিতে পৌঁছাবে এবং ওই নির্ধারিত মজুরিতে শ্রম ক্রয় বিক্রয় করা হবে। এটা যে বাজারে হয় সেটাকে বলা হয় শ্রম বাজার। ওকে, তাহলে যে বাজারে শ্রমের চাহিদা সৃষ্টিকারী কর্তৃপক্ষের সাথে যোগানদানকারী শ্রমিকের দর কষাকষির মাধ্যমে নির্ধারিত মজুরিতে বা দামে শ্রমিক শ্রম প্রধান বা ক্রয় বিক্রয় করে তাকে কি বলা হয়, শ্রম বাজার বলে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে শ্রম কাকে বলে, শ্রম বাজার কাকে বলে, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আমি আরেকটা প্রশ্নেতে যাই, সেটা হচ্ছে আচ্ছা শ্রমবাজার দুই প্রকার। এই শ্রমবাজারটা আমরা পড়বো, তিন নম্বর প্রশ্ন পড়বো আমরা। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, আচ্ছা আমি বলে নিই, তিন নম্বর প্রশ্ন পড়ার আগে <clears throat> শ্রমবাজারকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অভ্যন্তরীণ শ্রমবাজার, একটা হচ্ছে আন্তর্জাতিক শ্রমবাজার। একটি দেশের বিভিন্ন, একটি দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে যখন বিভিন্ন জেলা থেকে বা বিভিন্ন এলাকা থেকে যখন শ্রম কি করবে, ক্রয় বিক্রয় করবে, তখন সেটাকে বলা হয় অভ্যন্তরীণ শ্রমবাজার। আরেকটা হচ্ছে আন্তর্জাতিক শ্রমবাজার। যখন একটি দেশের শ্রমিক অন্য দেশে গিয়ে তাদের শ্রম বিক্রয় করবে তখন সেটাকে কি বলা হবে, আন্তর্জাতিক শ্রম বাজার। তাহলে <clears throat> তিন নম্বর প্রশ্ন হচ্ছে অভ্যন্তরীণ শ্রমবাজার কাকে বলে? অভ্যন্তরীণ শ্রম বাজার কাকে বলে? উত্তর উত্তর হবে একটি দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে, একটি দেশের ভৌগোলিক সীমারেখা মধ্যে শ্রমের শ্রমের ক্রয় বিক্রয়কে অভ্যন্তরীণ শ্রম বাজার বলে। একটি দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে যখন শ্রমিক শ্রম ক্রয় বিক্রয় করবে তখন সেটাকে বলা হবে অভ্যন্তরীণ শ্রমবাজার। শ্রমবাজার দুই প্রকার, একটা হচ্ছে অভ্যন্তরীণ শ্রমবাজার, একটা হচ্ছে কি আন্তর্জাতিক শ্রমবাজার। তাহলে অভ্যন্তরীণ শ্রমবাজার কাকে বলে? যখন একটি দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে শ্রমের ক্রয় বিক্রয় করা হয়, শ্রমের কি করা হয়? ক্রয় বিক্রয় করা হয়, তাকে অভ্যন্তরীণ শ্রমবাজার বলে। চার নম্বর যে আন্তর্জাতিক শ্রমবাজার, আন্তর্জাতিক শ্রম বাজার কাকে বলে? উত্তর, শ্রমের বাজার যখন যখন একটি দেশের ভৌগোলিক সীমারেখা রেখা অতিক্রম করে অন্য কোনো দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে বিস্তৃত হয় তাকে আন্তর্জাতিক শ্রমবাজার বাজার বলে। তাহলে শ্রমবাজার দুই প্রকার, একটা হচ্ছে অভ্যন্তরীণ শ্রমবাজার, একটা হচ্ছে কি আন্তর্জাতিক শ্রমবাজার। তাহলে আন্তর্জাতিক শ্রমবাজার কাকে বলে? শ্রমের বাজার যখন একটি দেশের শ্রমের বাজার যখন একটি দেশের ভৌগোলিক সীমারেখা অতিক্রম করে অন্য কোনো দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে বিস্তৃত হয় তখন তাকে কি বলা হয়? আন্তর্জাতিক শ্রমবাজার। যখন বাংলাদেশের নাগরিক সৌদি আরব বা অন্য অন্য মিডল ইস্ট দেশে গিয়ে যখন তাদের শ্রম বিক্রয় করে, শ্রমের মাধ্যমে টাকা অর্জন করে, তখন সেটাকে কি বলা হয়? আন্তর্জাতিক শ্রম বাজার। আর অভ্যন্তরীণ শ্রমবাজার কাকে বলে? যখন একটি দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে বিভিন্ন এলাকা থেকে এসে বিভিন্ন জায়গার মধ্যে এসে কি করে শ্রম বিক্রয় করে, তখন সেটাকে কি বলা হয়? অভ্যন্তরীণ শ্রমবাজার। তাহলে অভ্যন্তরীণ শ্রমবাজার কাকে বলে, আন্তর্জাতিক শ্রমবাজার কাকে বলে, আশা করি পারবেন। আরেকটা প্রশ্ন দেখাচ্ছি, সেটা হচ্ছে শ্রমের দক্ষতা কাকে বলে? শ্রমের দক্ষতা কাকে বলে? প্রশ্নগুলা লিখে নেবেন, আশা করি উপকৃত হবেন জ্ঞানমূলকের জন্য। পাঁচ নাম্বার প্রশ্ন, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার দিয়ে দিলাম তিনটা এখানে। শ্রমের দক্ষতা কাকে বলে? উত্তর, কমপক্ষে, খুবই ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, কমপক্ষে দ্রব্যের গুণগত মান অক্ষুণ্ণ রেখে, কমপক্ষে দ্রব্যের গুণগত মান অক্ষুণ্ণ রেখে একজন শ্রমিক একটি নির্দিষ্ট সময়ে অধিক উৎপাদন করার ক্ষমতাকে শ্রমের দক্ষতা বলে। কি বলছে এখানে? কমপক্ষে, অবশ্যই কি করতে হবে, কমপক্ষে দ্রব্যের গুণগত মান অক্ষুণ্ণ রেখে, কমপক্ষে দ্রব্যের গুণগত মান অক্ষুণ্ণ রেখে যখন একটি নির্দিষ্ট সময়ে একজন শ্রমিক অধিক উৎপাদন করার ক্ষমতা পায় বা থাকে, তখন তাকে কি বলা হয়? শ্রমের দক্ষতা বলে। মনে করেন দুইজন গার্মেন্টসের শ্রমিক, একজন একদিনে সারাদিনে মানে সারাদিনে পাঁচটা শার্ট তৈরি করতে পারে, আরেকজন শ্রমিক সারাদিনে কি দশটা শার্ট তৈরি করতে পারে। তাহলে যে দশটা শার্ট তৈরি করতে পারে তার শার্টের গুণগত মান অবশ্যই যে পাঁচটা তৈরি করে তার গুণগত মানের সমান হতে হবে। যদি সমান হয় তখনই যে দশটা শার্ট তৈরি করে তার শ্রমের দক্ষতা কি হবে? বেশি হবে। তাহলে কম সময়ে বা একটি নির্দিষ্ট সময়ে যদি অন্যজনের থেকে আরেকজন বেশি উৎপাদন করতে পারে, তাহলে যে বেশি উৎপাদন করে তার শ্রমের দক্ষতা বেশি। এখানে খেয়াল রাখতে হবে অবশ্যই কি থাকতে হবে, যে দ্রব্যটা বা যে উৎপাদনটা করতেছে এটার গুণগত মান কি থাকতে হবে, সমান থাকতে হবে, ঠিক থাকতে হবে, তাহলে তার শ্রমের দক্ষতা কি হবে, বেশি হবে। তাহলে আমি পাঁচটা প্রশ্ন পড়াইছি। একটা হচ্ছে শ্রম কাকে বলে, তারপরে শ্রমবাজার কাকে বলে, শ্রমবাজারকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অভ্যন্তরীণ শ্রমবাজার, একটা হচ্ছে কি আন্তর্জাতিক শ্রমবাজার। তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে শ্রমের দক্ষতা কাকে বলে। কমপক্ষে দ্রব্যের গুণগত মান অক্ষুণ্ণ রেখে একজন শ্রমিক একটি নির্দিষ্ট সময়ে অধিক উৎপাদন করার ক্ষমতাকে শ্রমের দক্ষতা বলে। আশা করি পাঁচটা প্রশ্ন খুবই বুঝতে পেরেছেন, ইম্পর্টেন্ট প্রশ্ন। অন্যদিন আরেকটা টপিক বা আরো কিছু জ্ঞানমূলক আছে ওগুলো নিয়ে দেখাবো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।